যারা পোস্টারে সুসজ্জিত হয়েছে, নিঃসন্দেহে এই ব্যক্তিগুলো কোরআনকে ভালোবাসতে চায়।
ফেসবুক থেকে ওনার লাইভটি সম্প্রচার করবো। আমার ফেসবুক আইডি মোহাম্মদ কফিল উদ্দিন, কেউ চাইলে করতে পারেন।
একটু আসতে বলেন ঠিক? যারা কোরআনকে ভালোবাসতে চায়, যেই সমস্ত ব্যক্তিরা কোরআনকে ভালোবাসে, কোরআন নিজে নিজের জীবনে মানতে চায়, মানাতে চায় এবং কোরআন ওয়ালাদেরকে ভালোবাসে, ইসলাম মুসলমানদেরকে ভালোবাসে, ওলামায়ে কেরামদেরকে ভালোবাসে, নিঃসন্দেহে তারা কখনো মাহফিলে বাধা দিতে পারে?
এখন আপনাদের সামনে উপস্থিত আছে মাওলানা তাজুল ইসলাম ফারুকী, কুড়িগ্রাম।
কারণ বাধা দেয় তারা, বাধা দিয়েছিল তারা। যেই সমস্ত ব্যক্তিত্ব আবু জেহেলের প্রেতাত্মা, আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন আমি ঠিক? আমি সিরাজুল ইসলাম ফারুকী কোন দলের এজেন্ডা বাস্তবায়ন করতে আসিনি। আমি বলতে চাই, বাংলাদেশের মুসলমানের সংখ্যা নব্বই পার্সেন্ট। এই দেশে তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদে আদান হয়, আদানের মাধ্যমে মুসলমানদের ঘুম ভেঙে দেয়। এই বাংলাদেশের জমিনে, মুসলমানদের জমিনে কোরআনের মাহফিলে চুয়াল্লিশ ধারা দাঁড়ি করলে মুসলমানের অন্তরে, মুসলমানের রক্তে কলিজা ক্ষরণ হয়ে যায়। আওয়াজ তুলে বলেন ঠিক বলছেন আমি ঠিক? প্রিয় ভাইরা আমার, আমরা ধন্যবাদ জানাই আজকের এই মাহফিল কর্তৃপক্ষকে, যারা উপস্থিত হয়েছেন, এবং প্রশাসনকে ধন্যবাদ জানাই। বিনা দ্বিধায়, বিনা বাধায় আজকের এই মাহফিল বাস্তবায়ন হচ্ছে এবং আগামী দিনে এই তাফসীরুল কোরআন মাহফিল, সিরাত মাহফিল বাংলার জমিনে বাস্তবায়ন হবে অনুমতি ছাড়া। কারণ এটা কোরআনের কোরআনের রাজ কায়েম করার জন্য নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করলেই এটা সম্ভব। কথা বলেন ঠিক বলছেন আমি ঠিক? প্রিয় ভাইরা আমার, আমি সংক্ষিপ্ত কথা বলবো। যা তেলাওয়াত করেছি সূরার নাম সূরাতুত তাওবা মাদানিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী জীবনে এই সূরার নাজিল হয়েছে। এই সূরার মোট আয়াত সংখ্যা একশত উনত্রিশটি, রুকুর সংখ্যা ষোলোটি। তেলাওয়াত করেছি একটি আয়াত, সম্ভব হলে পরের আয়াতটা আলোচনা করব। আয়াত তেইশ এবং চব্বিশ তেলাওয়াত করেছি একটি আয়াত। যতটুকু কর্তৃপক্ষ আমাকে সময় দেয়, আমি আমার সময়ের মাঝে আমার আলোচনা ইতি টানবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার সূরাতুত তাওবা মাদানিয়া, তওবা শব্দের সাথে আমাদের সবার পরিচয় আছে, আছে না নাই? আমরা মনে করি যখন কোনো খারাপ কাজ করি, গুনাহের কাজ করি, বলি মুখে মুখে তওবা তওবা, মানে আমি এটা ভুল বুঝতে পেরেছি, আর এই কাজটা করব না। তবে হ্যাঁ, যদি কোনো ভাই তওবা করে, অনুতপ্ত হয়, অনুশোচনা করে, ফিরে আসে আর ওই কাজে সম্পৃক্ত না হয়, তার অতীত জীবনে সব গুনাহ মাফ করে দিবে কে? আর জোরে বলতে হবে কে? তবে যদি এমন যদি হয় তওবা করি আবার সে কাজটা করি, আবার মন চাইলে সে কাজটা করি, তাহলে এই তওবা তওবা নয়, বরং এটা একটা মুখের বুলি। কথা বলেন ঠিক বলছেন আমি ঠিক? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই বান্দা যেই বান্দিগুলো নিজের জীবনের অপরাধগুলো স্মরণ করে আল্লাহর দরবারে ক্ষমা চায়, অনুতপ্ত হয়ে অনুশোচনা করে, একজন শিক্ষার্থী যখন পরীক্ষার ফাইনাল পরীক্ষায় ফেল করে দেয়, ওই ছাত্র চালাক, ওই ছাত্রকে আমরা ভালো মনে করব। যেই ছাত্র ফেল করলো কিংবা এ গ্রেড পেল, তার মনে চাওয়া ছিল যে আমি এ প্লাস পাবো, আমি এ গ্রেড পেয়েছি। যদি ওই শিক্ষার্থী এবছরে এই দাখিল বা এসএসসি পরীক্ষায় ফেল কিংবা ভালো রেজাল্ট না করার কারণগুলো উদ্ঘাটন করে, অনুতপ্ত হয়, অনুশোচনা হয় যে আমার এই সমস্যাগুলো আগামী দিনে যেন না হয়, আমি আগামী দিনে ইন্টারমিডিয়েট কিংবা আলিম পরীক্ষায় যেই জায়গাগুলোতে আমি সমস্যা করেছিলাম আর আমি সমস্যা করব না। একজন শিক্ষার্থী এই চিন্তা চেতনা করে যদি নিজের জীবনের সংশোধন করে নেয়, তাহলে আগামী দিন তার সফলতা চলে আসবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানব মানবী, যেই বান্দা যেই বান্দিগুলো তওবা করে, অনুতপ্ত হয়, নিজের জীবনের ভুলগুলো বুঝতে পারে, আল্লাহ তাদের জন্য পরিষ্কার একটা মেসেজ এভাবে দিয়েছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যেই বান্দা নিজের জীবন অপরাধগুলো স্মরণ করে, তওবা করে, অনুতপ্ত হয়, অনুশোচনা করে এবং ঈমানের সহিত আমলের জিন্দেগি তৈরি করে, আল্লাহ তার জীবনের শুধুমাত্র গুনাহ মাফ করে দেন তা নয়, বরং আল্লাহ তার গুনাহগুলোকে মাফ করে দিয়ে অনুরূপ সওয়াব তার আমলনামায় দিয়ে দেয়। চিৎকার আল্লাহু আকবার। অর্থাৎ এই যে আমার হাতে মোবাইল ফোন, একজন ভাই মোবাইলে ডাউনলোড করলো, করার পর মন চাইলে ডিলিট করে দিতে পারে, মেমোরি বাতিল হয় না, তার মোবাইল বাতিল হয় না, আবার সে মন চাইলে ডিলিট করা জায়গা আবার ফিল আপ করতে পারে। আল্লাহ বলেন, যেই বান্দা নিজের অপরাধগুলো স্মরণ করে সংশোধন হয়ে আগামী দিন থেকে সংশোধনের চিন্তা করে, অবশ্যই আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করে দিবেন। ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ পরিবর্তন করে দিবেন, অনুরূপ সওয়াব আমলনামায় দিয়ে দেবেন। চিৎকার দেব আল্লাহু আকবার। ভাইরা আমার, শুধু কি তাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেন এভাবে, আল্লাহর নবীর জীবনের কোনো গুনাহ নাই, তার জীবনের কোনো অপরাধ নেই, তারপরেও তিনি এবং রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে তওবা করতেন, অনুতপ্ত হতেন, অনুশোচনা করতেন। কেন হতেন? আমরা এমন একজন ব্যক্তিকে আদর্শ মহামানব গ্রহণ করি, এমন একজন ব্যক্তির আদর্শ জীবনে বাস্তবায়ন করি, আমরা কোন দুনিয়ার কোন ব্যক্তির আদর্শ নিজের জীবনে সেট করতে চাই না। মনে রাখবেন, আপনি যেই ব্যক্তিকে আদর্শ মানব হিসেবে গ্রহণ করবেন, যেই ব্যক্তিকে নেতা হিসেবে গ্রহণ করবেন, দুনিয়ার জমিন থেকে যখন বিদায় হয়ে যাবেন, পরকালের জিন্দেগি যখন তৈয়ার হয়ে যাবে, যেই দিন হাসরের ময়দানে আমাদেরকে আল্লাহ একত্রিত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তামাম পৃথিবীর মানুষগুলোকে ডাকা হবে, দুনিয়ার মানব মানবী, আপনি আমি কার পিছনে ঘুরেছি, কার পিছনে ঘুর ঘুর করে সময় দিলাম, কোন নেতার পিছনে আমি ঘুরলাম, কোন নেতার পিছনে নিজের জীবনের সময়টা নষ্ট করলাম। আল্লাহ তাআলা সেই দিন নেতাকে ডাকবেন তার অনুসারী সহ। মনে করবেন, আপনার নেতা যদি এমন হয় যেই নেতা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যেই নেতা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার আন্দোলনে সম্পৃক্ত হয়, তাহলে মনে রাখবেন আপনার নেতা যদি জান্নাতে যায়, আপনাকেও জান্নাতে নিয়ে যাওয়া হবে। আর আপনি এমন নেতার পিছনে ঘুরলেন যেই নেতা যেই নেতার চরিত্র নির্বাচন আসলে এমন ভাবে অ্যাডভার্টাইজ করে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, বলে কি বলে না? নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঞ্জা খায় পাঁচ ওয়াক্ত, জোরে কোন আছে না নাই? ভাইরা আমার, আমার বক্তব্য নয়, আল্লাহ বলেন ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়ালা ইয়াজলামুনা ফাতিলা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন সেই দিন নেতাকে ডাকা হবে তার অনুসারী সহ। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম। আমরা তো মনে করি ইমাম তো তাকে বলা হয় যিনি মসজিদে জুমার নামাজ পড়ান অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান, তিনি ইমাম। না না, তিনি ইমাম নন। ইমাম শব্দের অর্থ হলো লিডার, ইমাম শব্দের অর্থ হলো একজন ওয়ার্ডের মেম্বার, ইমাম শব্দের অর্থ হলো একজন ইউনিয়নের চেয়ারম্যান। ইমাম ওই ব্যক্তিকে বলা হয় যিনি ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলার চেয়ারম্যান, মেম্বার অফ পার্লামেন্ট এবং দেশের রাষ্ট্রপ্রধান। মনে রাখবেন, আপনি যেই নেতার পিছনে ঘুরলেন, আপনি যেই নেতার পিছনে ঘুর ঘুর করে এক কাপ লাল চা খাওয়ার বিনিময়ে আর সাদা মুড়ি খাওয়ার বিনিময়ে, এক প্যাকেট সিগারেট খাওয়ার বিনিময়ে আপনি তার সমর্থন করলেন, আপনার নেতা যদি আপনার বিবেচনায় জান্নাত যায় আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু এমন চরিত্রবান নেতা যদি হয়, একজন মেম্বার, একজন চেয়ারম্যান পাঁচ হাজার টাকা তারা বিধবা কার্ড দেয় না, এমন মেম্বার আছে না নাই? একটু আসতে বলতে হবে, আছে না নাই? প্রিয় আমার, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, আমাদের নেতা বলেছেন, নিজামুদ্দিন ভাই আয়াতটি তেলাওয়াত করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যখন সমাজের মানুষগুলো দুইটা গুণ অর্জন করতে পারে, একটা ইমানের গুণ আর একটা পরহেজগারিতার গুণ, ইমানওয়ালা আর আল্লাহওয়ালা হতে পারে, আল্লাহ বলেন লা ফাতাহানা আলাইহিম, তাদের উপর আমি উন্মুক্ত করে দেই, আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের উন্নয়নের দরজা কার হাতে? আর ধরে বলতে হবে কার হাতে? উন্নয়ন দল মালিক কে? নাকি কোনো মার্কা, নাকি কোনো দল? নৌকা মার্কা, ধানের শীষ মার্কা, দাড়িপাল্লা মার্কা, লাঙ্গল মার্কা, উন্নয়ন দল মালিক কে? আর জবানটা খুলে বলতে হবে কে? আমরা অনেক শুনেছি, আমরা বিগত দিনে পেপার, পত্রিকা, মিডিয়া, টেলিভিশন এমন কোন জায়গা নেই যেখানে আমরা শুনতে পাই নাই যে আমার বাংলাদেশ উন্নয়নশীল দেশ, আমার বাংলাদেশ মধ্যম আয়ের দেশ। কথা বলেন ঠিক কিনা? মিডিয়াকে এমন ভাবে মানে মুখে তালাবদ্ধ করে রাখা হয়েছিল, যা বলতে বলা হয় আমরা তাই শুনেছি, যদিও বা সবাই বিশ্বাস না করলেও সাধারণ কিছু জনগণ বিশ্বাস করেছে। কথা বলেন ঠিক কিনা? তবে এটি স্পষ্ট যে তাদের এই গলাবাজি, তাদের এই মিডিয়ার মিডিয়ার প্রচার প্রচারণা, ওই সংবাদ মাধ্যমের প্রচার প্রচারণা, যদিও বা তারা তারা বাইন্ডিং করে রেখেছিল, তালাবদ্ধ করে রেখেছিল, বাক স্বাধীনতাকে বন্ধ করে দিয়েছিল, কিন্তু পাঁচই আগস্টের পর ওই মিডিয়ায় প্রকাশ করতেছে যে একই পরিবারে তিরিশটা মেরের রেল বানানো যত টাকা লাগবে, একটা পরিবারের দুর্নীতি করে নিয়ে গেছে। কথা বলেন ঠিক বলছেন না বেঠে? এত ভালো মানুষ হলে আমরা সবাই মহাব্বত করি, দাঁড়িয়ে রাখি কার? আল্লাহ নবীর। কথা বলেন ঠিক কিনা? আমরা টুপি মাথায় দিয়ে রাসূলের সুন্নাত হিসেবে, পাঞ্জাবি পরি রাসূলের সুন্নাত হিসেবে, পাগড়ি পরি রাসূলের সুন্নাত হিসেবে, তাহলে যেই টুপি, যেই টুপি, যেই দাড়ি, যেই পাগড়ি সুন্নতের জন্য আমরা আদায় করি, আজকে যদি কাউকে এখানে বলা হয় ভাই আপনাকে এক লক্ষ টাকা দেওয়া হবে, আপনি দাড়িও ক্লিন করেন, টুপিও ক্লিন করেন, কেউ মানবেন ভাই? মানবেন না। কেন মানবেন না? আমার হৃদয়ে ভালোবাসা আছে আল্লাহ রাসূলের। কথা বলেন ঠিক বলছেন না ঠিক? তাহলে আমরা দেখলাম সেই দিনের ওই দরবেশ বাবা এত সুন্দর চেহারা, দেখলে মনে হয় যে জাহান্নাম থেকে পালিয়ে আসছে, আর যাওয়ার সময় দাড়ি ক্লিন, মাথার চুল সব ক্লিন করে ছদ্মবেশ ধারণ করে পালিয়েছে। মানে আল্লাহর পরিষ্কার বক্তব্য হলো, আল্লাহ নিজে বলেছেন যে বান্দা আমি তোমাকে সুযোগ দেই, এই কারণে সুযোগ দেই, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম। আল্লাহ বলেন আমি কাফের, বেদীন, মুসলিম, মুশরিক, নাস্তিকদেরকে ছেড়ে দেই, বাড়তে সুযোগ দেই, সুযোগ দেই এভাবে এ কারণে তারা যেন মনে করে যে আমার তো কোনো বাধা নাই, কোনো সমস্যা নাই, এত কিছু করলাম, এত ব্যক্তিকে মেরে ফেললাম, এত ব্যক্তিকে হত্যা করলাম, এত ব্যক্তিকে ফাঁসিতে ঝুলায় মারলাম, এত ব্যক্তির পঙ্গুত্ব জীবন যাপন করালাম, তারপরেও কিছুই হলো না। অতএব একচল্লিশ সাল শুধু নয়, আজীবন থাকার স্বপ্ন দেখেছিল। আওয়াজ তুলে বলেন ঠিক বলছেন আমি ঠিক? এবার আমার এটা আমার বক্তব্য নয়, আপনি পড়ে দেখবেন সূরা সূরা আলে ইমরানের আটাত্তর নম্বর আয়াত পড়ে দেখবেন একটা স্লোগান, সেই স্লোগানটা সবার জানা থাকার কথা। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয়, ধরে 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 না। বলতে ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? তাকবীর লাগান, লিল্লাহি তাকবীর। তাকবীর হলো না ভাই, আর জোরে লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল লিআনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কাফের মুশরিকদেরকে সুযোগ দেই, ছেড়ে দেই, ছাড় দেই, কিন্তু আমি ছাড় দেব না, তাদেরকে আমি ছেড়ে দেই, তাদেরকে আমি নুমলি ইলাহম, তাদেরকে ছেড়ে দিয়েছি, ঢিল দিয়েছি। এত কিছু করার পর যখন দেখে যে না না কিছুই হচ্ছে না, তারা আনন্দিত হয়ে যায়, মনে করে যে আমাদের জন্য মনে হয় কল্যাণ, এই ব্যক্তির ফাঁসি দিলে মনে হয় আমার কল্যাণ হলো। এই ব্যক্তিদেরকে দুনিয়ার জমিন থেকে বিচ্ছিন্ন করে দিলা দেওয়ার কারণে মনে হয় আমাদের ক্ষমতাকে দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, মনে হয় আমরা দীর্ঘস্থায়ী হয়ে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা ও বান্দি, আমি তোমাদেরকে ছেড়ে দিয়েছি, আমার উদ্দেশ্য হলো লিয়াজদাদু ইসমা, যাতে করে তোমাদের পাপের বোঝা ভারী হয়, যাতে করে তোমাদের পাপের বোঝা ভারী হয়। যেমনি ভাবে আমাদের আল্লামা বলেছিল, এমন একটা সময় চলে আসবে যেই সময়ে ইঁদুরের গর্ত পর্যন্ত পাবে না পালাবার জন্য। চিৎকার দিয়ে বলেন ঠিক না? আমাদের আল্লামা যা বলেছে সব এক হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত হচ্ছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন আমি ঠিক? এবার আমার এই জন্য আজকের এই ময়দান থেকে বলে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজালুন ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ বলেন, কোন জাতির পরিবর্তন হবে না, কোন ব্যক্তি, কোন গোষ্ঠী, কোন দলের পতন হবে না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ না আল্লাহর ফয়সালা না হয়। আল্লাহু আকবার। ভাইরা আমার, তাহলে আসুন আমরা সামনের দিকে আগাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার তেইশ নম্বর আয়াত তখন নাযিল করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কোরআনুল কারীমের যতগুলো আয়াত নাযিল হয়েছে তার মধ্যে বিশেষত কিছু আয়াত কেবলমাত্র শুধুমাত্র ঈমানদারদের জন্য আল্লাহ নাযিল করেছেন। যেই সমস্ত আয়াতের শুরু শব্দগুলো হলো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ বলেন ও ঈমানদার নর এবং নারীরা। আল্লাহ তাআলা ঈমানদারকে ডেকেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে। এই রকম আয়াত কোরআনুল কারীমে রয়েছে সাতাশি খানা। এই আয়াত মানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে স্পেশাল কিছু মেসেজ দিবেন, স্পেশাল কিছু ওয়াজ শোনাবেন, কিছু নসিহত দিবেন, কিছু উপদেশ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা সূরাতুত তাওবার তেইশ নম্বর আয়াত সেই সময় নাজিল করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে যখন ইসলামের প্রথম বিজয়, আল্লাহর নবী মক্কা থেকে যখন কাফের বেদিনরা তাড়িয়ে দেওয়া হলো, আল্লাহর নবীকে যখন ষড়যন্ত্র করে বের করে দেওয়া হলো, তিন তিনটা ষড়যন্ত্র, যেই ষড়যন্ত্র কোরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তারা করতে চেয়েছিল, আজকে শুধু নয়, পৃথিবীর ইতিহাসে যেই সমস্ত জালেমরা জুলুম করে, ইসলাম ইসলাম ওয়ালাদের উপরে যা অত্যাচার চালায়, তার তরিকা ছিল তিন তিনটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল লাযিনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। আল্লাহ আল্লাহ বলেন, পৃথিবীতে যারা ষড়যন্ত্র করে তাদের ষড়যন্ত্র হলো তিনটা। আর ধরে বলতে হবে কয়টা? রাসূলকে এই ষড়যন্ত্র করেছিল, রাসূলকে হত্যা করতে চেয়েছিল, রাসূলকে বন্দী করে রাখতে চেয়েছিল, রাসূলের নাগরিকত্ব অর্থাৎ মক্কা থেকে তাড়িয়ে দেওয়ার ষড়যন্ত্র করেছিল আবু জেহেল, আবু লাহাব, উতবা সাহেবারা। পৃথিবীতে যারাই জুলুমবাজ করে তারাও জুলুম করার তরিকা তাদেরও তিনটা আমরা দেখছি, এবং আগামী দিনে যদি কখনো হয় আমরা দেখবো ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক বলছেন আমি ঠিক? ভাইরা আমার, আল্লাহর নবীকে যখন এই মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, কিছু সাহাবায়ে কেরাম তারা দুদুল্য মনে ছিল কি করা যায়, মদিনায় হিজরত করা যায় কি যায় না। তাদের অনেকের চিন্তা ছিল আমি মদিনায় গেলে এই তো ফসল কাটার মৌসুম, এই তো খেজুর পেকে গিয়েছে বা ধান পেকে গিয়েছে, অর্থাৎ মৌসুমী ফল পেকে গিয়েছে, যদি আমি মক্কা থেকে মদিনায় যাই আমার ফসল নষ্ট হয়ে যাবে, আমার ব্যবসা নষ্ট হয়ে যাবে, আমার চাকরি নষ্ট হয়ে যাবে। যে কারণে তারা পিছপা হওয়ার সম্ভাবনা ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে কোরআন কারীমে সূরাতুত তাওবার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াত আল্লাহ নাযিল করে দিলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে মেসেজটি দিয়েছিলেন, আজকেও যারা ইসলামিয়া ইসলাম ইসলামী আন্দোলন করে, অনেক সময় আমরা বাধাগ্রস্ত হয়ে যাই। কারণ আমার বাবা ইসলামী আন্দোলন বুঝে না, বা আমার ভাই বোঝে না, আমার বন্ধু বোঝে না, আমার স্ত্রী বোঝে না, আমি বাধাগ্রস্ত হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার ঈমানদারেরা, তোমরা শুনে রাখো, লা তাত্তাখিযু আবাকুম, তোমরা তোমাদের বাবাকে, তোমরা তোমাদের ভাইকে বন্ধু রূপে গ্রহণ করো না। যদি তোমার ভাই, তোমার বাবা, কিংবা পরে বলা হয়েছে তোমার পিতা, তোমার মাতা, তোমার বন্ধু বান্ধব যদি ঈমানের চেয়ে কুফরকে প্রাধান্য দিতে চায়, তাহলে কখনো তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করা যাবে না। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এবার আমার আমি আলোচনা বাড়াতে পারছি না, আমাদের মেহমান আজ দীর্ঘ সময় কথা বলবেন, আমি এই জন্য আমি শুধুমাত্র শেষ কথা এভাবে বলতে চাই, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ আমি আমার বাবাকে যেমন ভালোবাসি, আমার সকল ভালোবাসার চেয়ে আল্লাহর নবীকে ভালোবাসবো না এবং আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করাকে ভালোবাসবো না, ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবো। এই জন্য আমাকে এই ইসলাম ইসলামী আন্দোলন করতে গিয়ে মনে রাখতে হবে জীবনের সকল ক্ষেত্রে যেহেতু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য আমার নামাজ, রোজা, হজ, যাকাত, হায়াত এবং মউত। সুতরাং দ্বীন বিজয়ের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভূমিকা পালন করতে হবে। এই তৌফিক আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইরা আমার, আজকের এই মাহফিল আপনারা দেখেছেন যুব সমাজের উদ্যোগে আয়োজিত। আজকের মাহফিল ইসলামী যুব সমাজ অর্থাৎ যুবকদের আয়োজনে আজকের এই মাহফিল। আজকের এই মাহফিল যুব সমাজের উদ্যোগে। আপনারা বুঝতেই পারছেন এখানে অল্প সময়ে মাহফিল বাস্তবায়ন করা হচ্ছে। আমাদের ভলান্টিয়াররা ভিতরে আছে, ডানি বামে আছে। এই মাহফিল কর্তৃপক্ষ আপনাদের সহযোগিতার হাত বাড়িতে চাচ্ছে। আপনারা সাধ্য মতো যে যা পারেন, আমাদের দায়িত্বশীলরা যাচ্ছে, আমাদের ভলান্টিয়াররা যাচ্ছে ভিতরে। আপনার দশ টাকার নিচে কেউ দেবে না, দশ, বিশ, পঞ্চাশ, একশো।
অনেক বড় আয়োজন, অনেক বড় আয়োজন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই দানটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ, যে ডান হাতটা দান করে বাম হাতটা বুঝে না। আপনি চাইলে এখানে আপনার জায়গাতে গোপনে আপনি এই মাহফিল বাস্তবায়নে দান করতে পারেন। সাধ্যমতো অনেক ব্যয়, এখানে অনেক ব্যয় হয়েছে। এই মাহফিল কর্তৃপক্ষ অনেকটা হিমশিম খেয়েছে। এই জন্য মাহফিল কর্তৃপক্ষের অনুরোধ, আমাদের আজকের এই প্রধান আলোচক আল্লামা তারেক মনোয়ার ভাই অল্প সময়ের মাঝে আসবেন, অল্প সময় আসবেন, যে কারণে আপনারা সময় যেন নষ্ট না হয়, যে কারণে আমার সময় মাইনাস করে দিয়ে এই কালেকশনের সময়টা আমি বের করলাম। যারা ভলান্টিয়ার আছো সবাই একটু দাঁড়াও। জি, একখানে না, এক ভিতরে ঢুকতে একখানে না। জি, এইদিকে কেউ নাই, এদিকে কেউ নাই, এই ভাই পেছন থেকে আসতে হবে তো, একখানে বসে আছে। জি ভাইজান, কেউ ফিরাবেন না, কেউ ফিরাবেন না। আরে একখানে দ্রুত ভাগে যাও না। এই বাম দিকে কেউ নাই, গামছা ধরে কেউ নামেন না কেন? এদিকে কেউ গামছা নিয়ে নামুক না। হ্যাঁ, রুমাল বা গামছা। এই এই বাম দিকে তোমরা যারা আছো, ঢুকে পড়ো, ঢুকে পড়ো। একদিকে সবাই না গিয়ে ভিন্ন দিকে দাও। এই তোমরা একখান থেকে সরে যাও না আরেকদিকে।
ঢুকেন ঢুকেন, স্যান্ডেল খুলে একজন এক পাশে ঢুকবে, ওটা তাই হবো। একজন পাঁচশো টাকা নোট, তাই কি যদি না দেয়
লা ইলাহা ইল্লাল্লাহ।
কথা
মহিলা প্যান্ডেলে মা বোন যারা আছেন, ওখানে ভলান্টিয়ার বোনেরা আছেন, আপনারা কেউ ফিরাবেন না। সাধ্যমতো যে যা পারে মহিলা মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি এই মাহফিল বাস্তবায়নের জন্য এটা আপনাদের ভূমিকা খুবই জরুরি। যে ভিতরে ভলান্টিয়ার দায়িত্ব পালন করছেন, ব্যাগ নিয়ে যাচ্ছে, কেউ ফিরাবেন না। সাধ্যমতো যে যা পারেন, দশ বিশ পঞ্চাশ একশো পাঁচশো, যে যা পারেন ব্যাগে ধরে দেবে ইনশাআল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ,
আজকের প্রধান বক্তা আল্লামা তারেক মনোয়ার, ঢাকা, যে এটা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। আর এই ওনার যে লাইভটা আমি প্রচার করব, আসলে ইউটিউবে আমি তেমন কোনো সাড়া পেলাম না, আমি ফেসবুক থেকে প্রচার করব।
লা ইলাহা ইল্লাল্লাহ।
ফেসবুকে আপনি চলে আসবেন, M D Kafil Uddin, K A F I L U double D I N, এ জায়গায় আপনি চলে আসবেন যদি লাইভটি আপনার তারেক মনোয়ারের বক্তব্য বা ওয়াজটি আপনি যদি শুনতে চান।
Medina যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। লা ইলাহা।
পৃথিবীতে কেউ স্থায়ী হয় না, ও কোন সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরদিন রয় না। লা ইলাহা ইল্লাল্লাহ,
যেহেতু দিনের বেলায়
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জি, ভলান্টিয়ার দৃষ্টি আকর্ষণ করছি, মহিলা প্যান্ডেলে যারা আছেন সব ব্যাগ একখানে করে ওখানকার দায়িত্বশীলকে দিবেন ইনশাআল্লাহ। এবং এখানে যারা আছেন ভলান্টিয়ার হিসেবে, স্বেচ্ছাসেবক হিসেবে, আপনাদের হাতের ব্যাগগুলো দ্রুত স্টেজে জমা করুন। স্টেজে আমাদের ডান দিকে কর্তৃপক্ষ আছে, একখানে জমা করুন। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লামা তারেক মনোয়ার সাহেব ঢাকা, এনার লাইভটি প্রচার করবো ফেসবুক থেকে। ফেসবুকে আপনারা চলে আসবেন, Facebook M D Kafil Uddin K A F I L Uddin U double D I N,
প্রিয় ভাই আমার, আমার জন্য দোয়া করবেন।
আপনারা প্রবেশ করেন।
সংক্ষিপ্ত আলোচনা যা করেছি আল্লাহ যেন আমাদের আলোচনা বা দিনের জন্য কবুল করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা দ্বিতীয় আলোচককে আজকের এই মাহফিলের পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং পবিত্র কোরআনুল কারীম থেকে যে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আকারে আলোচনা পেশ করেছেন, এই আলোচনার আলোকে আমরা আমাদের জীবন পরিচালনা করা পরিচালনা করার জন্য আমরা সংকল্প নিয়ে এখান থেকে ফিরবো ইনশাআল্লাহ।
লাইভটি এখানেই শেষ করব। খোদা হাফেজ।
সংগ্রামী তৌহিদি জনতা, যারা এখনো আপনারা।